18 বছর যখন হয়েছে তখন উচিত ছিল বিয়ে দেওয়ার, আর এখন 22 বছর চলতেছে, এখন ওর পাত্রই দেখতেছে। পাত্র কি মরে গেছে নাই আমার জন্য পাত্র এলাকায়?
তা তো আছে, কিন্তু এখন কথা হলো তুমি যদি সময় না দাও সেটা কি?
আর সময় দিন কেমনে?
হ্যাঁ,
এ দাঁত তো সব পেটের ভিতরে চলে যাবে, পরে কেন বিয়ে করবো? আমার বয়স কি কম হয়েছে? দুদিন পর বুড়া বেডি, এটা কেন বিয়ে করবে এগুলো বলবে। আমি ভাই এত সময় বুঝে না, আজকালকার মধ্যে আপনার আমার বিয়ে করাই দিবেন, কইতে পাত্র এনে দেবেন, আমি এত কিছু বুঝি না।
আচ্ছা তুমি একটু সময় দাও।
ঠিক আছে, ঠিক আছে বোন, তুই একটু শান্ত হ। আমরা তোরে কথা দিতেছি, আমরা তোরে 2-3 দিনের ভিতরে যে পোলাই হোক যেমনই হোক ধইরা আইনা তোরে বিয়ে দিয়ে দেবো। তারপরে তুই একটু শান্ত হ বোন, একটু শান্ত হ।
তো দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে এদিকে ছোট বোন বিয়ের জন্য উন্মাদনা হয়ে গেছে। তো এখানে উনারই বান্ধবীর জামাই এখানে উপস্থিত আছে, আমরা চলে যাব ওনার কাছে। তো আসলে যেহেতু আপনার বান্ধবী, সরি, আপনার বউয়ের বান্ধবী, তো সেই ক্ষেত্রে আপনারাও পারেন না একটা পাত্র দেখে আপনার বান্ধবীকে বিয়ে দেওয়ার জন্য?
দেখেন, জন্ম মৃত্যু বিয়ে কিন্তু আল্লাহর হাতে, এটা কিন্তু জোর করে চাইলেও হইব না, ঠিক আছে? এখন পাগলামি করলে আর কি কমবো কোন?